কাপ্তাই ভ্রমণের দ্বিতীয় দিন আমরা গাড়ি নিয়ে চলে গেলাম প্রথমেই চিংম্রং বৌদ্ধবিহার। ফার্স্টে এখানে এসে আমরা বোটে করে বিহারের উদ্দেশ্যে রওনা দিলাম। এই বিহারে যাওয়ার জন্য অবশ্যই বোট বা নৌকাতে করে এই নদীটা পার হতে হয়। বৃষ্টির কারণে নদীর পানিগুলো ভীষণ ঘোলাটে ছিল, নইলে এমনিতে বাকি সময় পানিগুলো ভালোই সুন্দর থাকে। বিহারে প্রার্থনা শেষ করে আমরা আবার তাড়াতাড়ি সেখান থেকে চলে আসি, কারণ ওপারে আমাদের গাড়িটা আমাদের জন্য অপেক্ষা করছিল। বিহার ছাড়াও আমরা আরও কয়েকটা জায়গায় যাওয়ার জন্য গাড়ি ভাড়া করেছিলাম, তাই বিহারে খুব একটা বেশি সময় আমরা থাকিনি। এখানে এসে প্রার্থনার কাজ শেষ করে আবার চলে গেলাম নদী পার হতে। এবার আমাদের গন্তব্য হলো লেকশোর। এখানে যাওয়ার সময় সেনাবাহিনী থেকে একটা ছোট্ট পারমিশন নেওয়ার প্রয়োজন পড়ে, সেই পারমিশনটা নিয়েই তারপর আমরা চলে যাচ্ছি। লেকশোর যাওয়ার পথে আরও অনেকগুলোই পর্যটন স্পট আছে, তবে আমরা সরাসরি চলে গেলাম লেকশোরের ওখানে। নদী, পাহাড় আর আকাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি লেকশোরে। এখানে এসে পৌঁছানোর পর দেখলাম এখানে অনেক মানুষ, আর এখানের ভিউটা তো জাস্ট অসাধারণ। নদী, আকাশ, পাহাড় সব কিছু একদম যেন মিলেমিশে একাকার। তারপর এখানে কিছু আমরা ছবি আর ভিডিও নিলাম, সেটা তো অ্যাজ ইউজুয়াল নিতেই হবে। আমি যেখানেই যাই আমার ছবি অবশ্যই নিতে হবে। তাছাড়া সেদিন আমি আরও পরেছিলাম একটা চাকমা ট্রেডিশনাল ড্রেস, সেটা পরে তো আমার ভীষণ খুশি খুশি লাগছিল। এমনিতেই ছোটোবেলা থেকেই আমাকে সবাই চাকমা চাকমা বলে, তাই আরও বেশি ভালো লাগছিল এটা পরে। আমাদের আরও কয়েকটা জায়গা ঘোরার কথা ছিল, তবে এত বেশি রোদ ছিল, তাই আমরা সিদ্ধান্ত নিলাম না, আর কোথাও যাব না। তাছাড়া আমার একটা জায়গায় ওই যে I love Kaptai যেখানে লেখা আছে, ওখানে বসে আমার বামটা পুরো একেবারে কয়লা হয়ে গেছে, এত বেশি রোদ। তাই আমরা বাসায় আসার জন্য রওনা দিয়ে দিলাম। আমি কোনো ট্রাভেল ব্লগার বা প্রফেশনাল কেউ নই, শুধুমাত্র আমার ভালো লাগাগুলোই আমি ধারণ করি আর সেগুলো শেয়ার করি। আর এই ছিল আমার কাপ্তাই 2 দিন ভ্রমণের অভিজ্ঞতা। যদিও আগেও অনেকবার আমি কাপ্তাই গিয়েছি, তবে এটা ছিল একটু স্পেশাল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত টাটা, বাই বাই।